এইগুলো দেখেন আর ইমান বাড়ে দেখে শুধু মজা লাগে মজা লাগে না কি মজা অথচ আমরা আল্লাহকে আবিষ্কার করতে পারি না ওয়ালা ওরব বিঘিন এথা ওয়াক্কা আল্লাহ তারপরে বলছেন মনের আল্লাহর উপরে ভরসা করে কার পরে এ কারো ভরসা করা লাগবে আল্লাহর উপরে আপনার বেটিটা খুব সুন্দরী খুব চমৎকার মা ঘটক সাহেব এসেছে আপনার বেটির জন্য একটা ছেলে ঠিক করেছে ঘটক সাহেব তো ঘটক যারা ঘটকালি করে ছেলে দেখাশোনা করে বিয়ে দেয় তা ঘটক আপনাকে বলছে ভাই আলহামদুলিল্লাহ আপনার মেয়ে তো বেশ ভারী সুন্দরী তখন আপনি বলছেন ভালো হবে না তোমার ভাবিও তো যে খুব সুন্দরী কার পেটে ছিল আগে সেটা দেখো এটা বলে কি বলে না অনেক জনায় বলে বলে না বলে আচ্ছা বলুন তো দেখি ওর ভাবি সুন্দরী বলে যে বেটি সুন্দরী হবে এটা কি কোনো সিওরিটি আছে নাই কে সুন্দর করেছে আল্লাহ অনেক সুন্দরী মায়ের পেট থেকে বিকলাঙ্গ শিশুর জন্ম হয় হয় না এটা কার দান আল্লাহর তার মানে তোমার স্ত্রী সুন্দরী বলে তুমি নিজে সুন্দর বলে তোমার কন্যা বা পুত্র সুন্দর হয়েছে এটা তেমন কোন কথা নয় সুন্দর করেছে কে আল্লাহ নবীজি বলেছেন খায়রিকি ওয়াসসারিকি মিন আল্লাহ তাআলা ভালো মন্দ ভরসা কার উপরে রাখবে আল্লাহর উপরে ছেলেরা তবু একটু আদু রাখে মেয়েরা তো একদমই রাখে না আপনার স্ত্রীকে পরীক্ষা করে দেখবেন ও ছাদে ধান শুকাতে দিয়েছে ছাদে ধান শুকাতে দিয়েছে সিদ্ধ করে করে তা মোটামুটি ধান কমপ্লিট আর মিনিট থাকলে হয়ে যাবে এই একদম একেবারে বৃষ্টি চলে এলো আপনার স্ত্রী দেখবেন মিনিমাম চার পাঁচ রকম ভাসাতে গাল দিবে আল্লাহ তোরা চোখ নাই আমার উপরে তোর এত রাগ আমি যেদিন ধানটা শুকাতে দিলাম সেই দিনই বৃষ্টি দিলি ওই লেগে তো মাদ্রাসায় টাকা দিই না ওই লেগে তো চাঁদা পত্র দিই না কি বলবে কি বলবে না বলবে রাস্তাতে একজন মারা গেছে বাচ্চা ছেলে মারা গেছে একজনা মেয়ে কামতে কামতে বলছে আল্লাহ তুই একে কেন দেখতে পেলি বুড়া টাকা নিতে পারলি না এটা বাচ্চা ছেলেকে নিয়ে নিলি এত নিষ্ঠুর তুই এটা বলে কি বলে না অনেকজন বলে বলে না বলে এক কথাতে মোমেন সর্ব বিষয়ে সর্বক্ষেত্রে ভরসা কার উপর রাখবে আল্লাহর উপরে বিপদ আসুক তুফান আসুক ভালো কিছু হোক মন্দ কিছু হোক মানে সচ্ছলতায় থাক অসচ্ছলতায় থাক সুস্থতায় থাক অসুখে থাক ভরসা কার উপরে আল্লাহর আল্লাহর আল্লাহ সর্বক্ষণ আল্লাহর উপরে ভরসা রাখতে হবে মোমেনের তিন নম্বরের গুণ চার মোমেনের চার নম্বরে গুণ আল্লা পড়ে আপনারা সব পড়েন তো পাঁচ অক্ট নামাজ পড়ছেন তো পড়ছেন আলহামদুলিল্লাহ আপনাদের এলাকায় সবাই পড়ে যখন আর বিশেষ ব্যাপারে বলে লাভ নাই যারা পড়ছেন আলহামদুলিল্লাহ যারা পড়েন না খুব সাবধানে থাকবেন আপনাদের জন্য কিন্তু ভয়াবহ ব্যাপার আছে কি বললাম বুঝলেন মারাত্মক ভয়াবহ ব্যাপার একদিন যদি জাহান নামে থাকতে বলা হয় সেই দিনটা হবে পঞ্চাশ হাজার বৎসরের সমান চলুন তারপরে আল্লাহ বলছেন মোমেন পাঁচ নম্বরে কি করে দান করে মোমেন কি করে দান করে যদি বলছেন মরি আপনি তো বেশ বলতে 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 ঠিক জায়গায় চলে এলেন তার মানে এবার মনে হয় কিছু মাল করি চাইবেন নাকি এখন বাজে সাড়ে এগারোটা আমি কিছু চাই চাইবার জন্য আপনার কাছে বলছি না তবে এতটুকু জিনিস আপনাকে বলি মোমেনের পাঁচ নম্বরে গুণ ইউনফিক তাকে যে রুজি দেওয়া হয়েছে সে তার থেকে কি করবে আল্লাহ রাস্তায় খরচা করবে আচ্ছা একটা চমৎকার হাদিস এবার আপনাদেরকে বলি আচ্ছা নবীজিকে কেউ দেখেছেন আপনারা কেউ দেখেননি কেউ দেখেনি আমিও মমতাজুল ইসলাম দেখেনি আচ্ছা একটা হাদিস বলবে এই কারণে বলছে কিয়ামতের দিনে যেন একটু দেখা হয় এইটা তো ইচ্ছা আছে কার সবার না একটু হাতটা তুলুন না ঘুমাচ্ছেন কিনা দেখি সবার ইচ্ছা আছে না যেন কিয়ামতের দিনে দেখা হয় আসলে ঘটনা ওটা নাই ভ্যাক না করলে ভিক মেলে না কি বললাম বুঝলেন না কিছু লোক দেখবেন রাস্তাঘাটে এমনিতে বলছে মা দুটো ভিক্ষা দেয় না বাপ দুটো দে না ওকে কেউ দেয় না আর কিছু লোক চালাকি করে খেজুরের গুড় তলাতে নিয়ে উপরে ব্যান্ডেজ করে রেখেছে এইভাবে রেখেছে আর মাছি পো পো করে উঠছে আর কিছু বোকা লোক তারা ভাবছে মনে হয় টাটকে অ্যাক্সিডেন্ট হয়েছে অনেক রুগী এরকম আমি নিজের চোখে দেখেছি কিলাম বুঝলেন না ওই ধুলিয়ান ডাক বাংলাতে একজন বাসে উঠে ভিক্ষা করে তা আমি জলসা করছি আজকে মনে হয় দশ থেকে দশ বছর হবে তাই দশ বছর দেখছি ওর পায়ে ওই ব্যান্ডেজ লাগানো আর ওই যে টাটকা ব্যান্ডেজ মানে ওর জীবনে ঘা ভালো হয় না বুঝলেন তো আমি একদিন ওকে বাস থেকে নেমে নেমেছি আর আমাকে যে টাকা চাইছে আমি ওর হাতটা ধরেছি ভাই এদিকে তো তোকে পাঁচ হাজার টাকা দেবো আজকে আমি একটা জিনিস দেখবো তো কি আমি যে তোমার পায়ে কতটা কাটা আছে চলো দেখি আমার গাড়িতে ওঠো তোমাকে অন্য কোনো গাড়ি ভাড়া করে তোমার পিজিতে নিয়ে যাব কলকাতায় তো বলছে কেন মলি সাহেব চলুন সাইডের দিকে নিয়ে আমি বলছি পাটা খোল তো চামড়া তুলে দেবো আজকে দশ বছর দেখছি তোর পায়ে এরকম ও আস্তে আস্তে করে চামড়াটা খোলা লাগে বলছে মলি সাহেব হালকা একটু গুড় লাগিয়ে নি কে বুঝলেন বলছে একটু গুড় দিয়ে দি তাহলে লোক বুঝতে পারে টাটকা অ্যাক্সিডেন্ট হয়েছে কি বললাম বুঝলেন তা কত যে চিটিংবাজি চলছে চলছে কি চলছে না এই গ্রামটার নাম কি বাঁকা ডুমুরিয়া বলতে গেল জিভ ভাঙবে না বাঁকা ডুমুরিয়া যাই হোক বলছি আর কি বুঝে না এখন ডুমুরিয়ার একটা ছেলে এই গ্রামে প্রতিদিন ভিক্ষা করে প্রত্যেকদিন তার চাইলো হয় দেড় কেজি দুই কেজি করে প্রতিদিন করে তো ডেড় দু কেজি হয় আর ওই রসা খাওয়ার ওখান থেকে একটা মেয়ে এই গ্রামে ভিক্ষা করতে আসে তার চাল হয় প্রতিদিন সাত কিলো আট কিলো গ্রামের ছেলেটা ডুমুরিয়ার ভাবছে যে আমি গ্রামের ছেলে আমার চাল দেয় না কেউ আর ও রসা খাওয়া থেকে আসে ওর এত চাল হয় কি করে নিশ্চয় ভিক্ষা করার কোন ক্যাপাসিটি আছে তাছাড়া ওর এত চাল হচ্ছে কি করে ছেলেটা খুব চালাক প্রতিবন্ধী ছেলে ও মনে মনে ভাবছে যে ও কি করে ভিক চায় এটা আমি দেখব বুঝলেন না মেয়েটা অসা খাওয়া থেকে এলো টু মরিয়া গ্রামে মাস্টার আব্দুর রহমানের বাড়ি দরজাতে দুপুর বারোটার সমাতে কে আছো তো বলছে হ্যাঁ কে তখন মেয়েটা বলছে আমি মবির বেটি ফতেমা বাড়ি আমার মদিনা ভিকে নাহি দিলে তোরা জান্না তো না বলছে আমি নবির বেটি ফতেমে এসেছি কে খালা মদিনাতে আমার বাড়ি মেয়েদের মন খুব নরম হয় হয় না দেখবেন ওর বাপ মরে গেলেও যেমন কাঁদে যে মুরগি ডিম পারতে পারতে মারা গেছে ও মরে গেলেও তেমন কাঁদে এত মন নরম আমার খালাদের ঠিক বলছি না ভুল বলছি খালা তখন ভাবছে হয়তো রূপ সেজি যে আসলে আসতেও পারে নবীর বেটি মেয়েদের মনে এরকম আছে না নেই সহজে বিশ্বাস করে দেড় কেজি চাল দিয়ে দিয়েছে আর একটা বাড়িতে গেল সুর করে করে বলছে আমি নবীর বেটি ফতে মা বাড়ি আমার মদিনা ফিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না ও ডেড় কিলো দিয়ে দিল এমন গেরামের এই ছেলেটা মনে মনে ভাবছে ওরে বাবা তো খাতারনাক চিটিং বাজ নবীর বেটির নামে চাল তুলছে তা নর্মাল চিট নয় হ্যাঁ হ্যাঁ ফতেমার স্বামীর নাম কী ছিল ভদরত আলী মেয়েটা আর একটা বাড়ি গেল গিয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা বাড়ি আমার মদিনা পিকে নাকি দিলে তোরা জান্না তো পাবি না ছেলেটারা সহ্য হলো না আস্তে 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 মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলল আমি হলাম হজরত আলী এত দিন তুই কোথায় ছিলি তোর প্রেমেতে পাগল আমি আজকে তোকে ছাড়ব না তুই যদি ফতেমা হবি আমি হজরত আলি চাই যা হবে স্বামী স্ত্রীর ব্যাপার মারামারি ভাগ করিলে খুব মারামারি লেগেছে বুঝলেন তো স্বামী স্ত্রীর ব্যাপার হা তার মানে বোঝা যায় ভ্যাক না করলে ভিক মেলে না নবীকে কারা ভালোবাসেন লীলা খেয়ে তকবি র হা থুন থুন হাজের বেটার বিয়ে হল কাজিরবেটির সাথে কাজিরবেটি বলছে আমি যাব সিনেমাতে হাজির বেটা বলে ও গো বাপ যে আমার হাজি ও বিবি তোমার কথায় কেমনে হব রাজি কাজির বেটি দুঃখ মনে কথা নাকি বলে হাজির বেটা পড়ল ফেরে বোঝাই কোন ছলে সিনেমা দেখা মেয়ে ঘরে রাখা দায় অবশেষে আজি হতে হলো নিরুপায় হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী আমার ছোট আমার জামা পড়ো তাড়াতাড়ি দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে বিয়ের আগে কত গেছে হিসাব বা রাখে সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয় বন্ধু বলে ওটা আমার শালার পরিচয় বন্ধুরে আমার সহি বুখারীর একটা হাদিস বলে হাদিস বর্ণনা করেছেন কে নাম হলো তার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা

ক্ষান্ত নয় বিশ্বনবী নবী বলেছেন আমি খাদিজার বিছানায় শুয়ে থাকলে কোরআন অবতীর্ণ হয় না কিন্তু আবু বক্কারের বেটি আয়েশা এত ভাগ্যবতী নারী আমি আয়েশার বিছানায় শুয়ে থাকলে আমার কাছে কোরআন অবতীর্ণ হয় সেইখানেই শুধু ক্ষান্ত নয় বিসমল নবি আয়েশাকে আদর করে নাম ধরে ডেকেছিলেন হুমায়রা শুধু এখানে খান্ত নয় আয়েশাকে আল্লাহর নবী যখন বিবাহ করেছেন অন্যান্য যত বিয়ে করেছেন নবীজি সব স্ত্রীদের একবার করে বিয়ে হয়েছে খাদিজার আরও আগে দুইবার বিয়ে হয়েছে একজন নারীকে কুমারী অবস্থায় বিয়ে করেছে তার নাম হচ্ছে আয়েশা হাদিস ও বর্ণনাকারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিগ্যা বাদশা নবী তব সাথে দেখা হবে কার নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে কাটো খন্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি আমার মুখেতে ও পড়ে গেল কালি হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে দান ধন যারা করে এই দুনিয়াতে তারপরে পরে সে

ওই লোকের সাথে আমার প্রথমে দেখা হবে যে লোকের হাত লম্বা আয়েশা ব্যাপারটা বুঝতে পারলেন না অল্প বয়সের মেয়ে একটা কাঠের লাঠি নিয়ে বিশ্ব নবীর অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে শুরু করে দিলেন দেখা গেল বিবি সাওদার হাত লম্বা হয়েছে আম্মা যেন আয়েসা কাঁদো কাঁদো কণ্ঠে বলছেন ইয়ার সুর আল্লাহকে তাহলে আমি আয়েসা আপনার সঙ্গে কি আমার আর দেখা হবে না বিশ্ব নবী বলছেন আয়েসারে ওই রকম হাত লম্বা নয় দান ধন যারা করে এই দুনিয়াতে আরে যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয় রায়সা দিন আমি নবী তার সাথে আগে দেখা করব এই চারটি খানি বড় কথা কি বললাম বুঝলেন সব থেকে কঠিন কাজ পৃথিবীতে কি বলুন তো জানা আছে সবথেকে কঠিন কাজ হচ্ছে এই যে নিজের টাকা অন্যকে এমনিতে দিয়ে দাও খুব কঠিন নয় খুব কঠিন অত চাল্লা তালা মোমেনদের গুণ বর্ণনা করতে গিয়ে বলছেন আল্লাদিন না ইউকিম উ আরে মোমেন তো তাই সলা তাই করবে তার সাথে সাথে অমিম্মা রজ্জা কানা গুম আল্লাহর রাস্তাতে দান করবে দান শুরু করি আল্লাহ রাস্তাতে দান করবে এটা মোমেন্দর গুণ মোমেন্দর অনেক পেরাই আছে এর পরের আয়াতে আল্লাহ বলছেন উলাইকাল মুমিনুন হাক্কা আর এরাই তো সত্যবাদী মুমিন লাহুম দারাজাত আল্লাহ বলছে মুমিনদের সম্মান বাড়িয়ে দেব মাগফিরাতুন তাদের ক্ষমা করে দিব রিজকুন কারীম উত্তম রুজি দুনিয়াতে ব্যবস্থা করব আমি তাহলে হতে গেলে প্রাইজ তিনটা এক তাদের মর্যাদা দুনিয়াতে বাড়িয়ে দিবে দুই তাদেরকে ক্ষমা করে দিবে তিন উত্তম রুজির ব্যবস্থা করে দিবে। দুনিয়া দুনিয়া করে আমি আপনি সকলেই ব্যস্ত তাই না সকলেই তবে একটা কথা বলে রাখছি শুনে রেখে দেন আপনি টাকা পয়সা বিবি বাল বাচ্চা যা কিছু যা কিছুই করছেন যেটা আপনি এখন দিয়ে যাবেন আল্লাহর হস্তে দান করে যেখানেই আপনি দেন এটা হচ্ছে আপনার সব থেকে চির আপন কি বলছে বুঝতে পারছেন না চির আপন আপনি মারা যাবার পরে আপনার নামে কেউ দান করবে আশা আপনি কি করিয়েন না পৃথিবী কেমন জায়গা আপনাকে আমি একটা ছোট্ট দৃষ্টান্ত পেশ করছি আমি কাউকে লজ্জা দেওয়ার জন্য নয় অপমান করার জন্য নয় ঠিক আছে আপনি আপনি চাচাজি আপনি শুনতে পাচ্ছেন কানে হ্যাঁ পাচ্ছেন তো আমার ভাষা বুঝতে পাচ্ছেন বুঝতে পাচ্ছেন আপনি এখানে আসুন একটা কথা বলি আপনাকে এখানে আসুন কিছু ধরবো না মারবো না আপনাকে এখানে আসুন ভয় করছেন কেন আসুন আপনি আমার আব্বার থেকে বয়স্ক মানুষ আসুন আল্লাহর কসম বলছি জরিমানা নয় লোকটাকে অপমান নয় একদম আর উনি যেন অপমান না ভাবেন আমি একটা শিক্ষা আপনাদেরকে দিচ্ছি এক শুধু একটা উপদেশ এই লোকটাকে দিয়ে আপনাকে একটা দিচ্ছি ধরে রাখ আর আপনি চাচাজি কিছু মনে করিয়ে না একদম কিছু মনে করবেন না আল্লাহ কসম আমি আপনাকে অপমান করার জন্য ডাকিনি কি নাম আপনার আফজাল হোসেন আপনার বয়স কত মোটামুটি সত্তর আপনার আব্বা বেঁচে আছে আপনার আব্বা বেঁচে আছে কত বছর আগে মারা গেছে পনেরো ষোলো বছর আচ্ছা আপনি এই পনেরো ষোলো বছর বা কুড়ি বছর ধরে নেন এই কুড়ি বছরে আপনার আব্বার কবরে গিয়ে কোনো দিন বলেছেন যে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও সত্যিটা বলো এ না যায়নি ও ফার্স্টে ফার্স্টে বসে যান বসে যান এর নাম পৃথিবী এর নাম কি পৃথিবী এর নাম পৃথিবী ওনার আব্বা আল্লাহর কসম ওনাকে আমি অপমান করিনি জাস্ট বোঝানোর জন্যে ওনার আব্বা কিন্তু সারা জীবন ভেবেছে আমার ব্যাটার আমি ভবিষ্যৎ করছি ভাবেনি ভেবেছে আর ওর ভবিষ্যৎ করতে গিয়ে ইনকাম হারাম হালাল কোনো কিছু দেখেনি রাত কি রাত জেগে ব্যাটার ভবিষ্যৎ করে গেছে কুড়ি বছর আজকে মাটির তলাতে শুয়ে আছে একবারও ব্যাটার টাইম হয়নি রব্বির হাম হোমা কামার এই দুয়াটা উপহার দেওয়ার সুযোগ হয়নি এর নাম পৃথিবী ওই জন্য বলছি মরে যাবার পরে ব্যাটা কি দান তা ভুলে যান আপনি এখন জীবিত অবস্থায় দিয়ে যান এটা আপনার থেকে বড় কাজ কি বললাম বুঝলেন সবথেকে বড় কাজ একজনে দিলেন কত